ত্রিভুজ সম্পর্কের টানাপোড়েনে ঢালিউডের দুই অভিনেত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলির সম্পর্ক অনেকটা দা কুমড়ার মতো। তাদের মধ্যে এই বিবাদ শাকিব খানকে নিয়ে। যদিও দুজনেই এখন শাকিব খানের সাবেক স্ত্রী, তবুও তাদের সম্পর্কের কোনো উন্নতি ঘটেনি। বিভিন্ন সময় সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার এবং সোশ্যাল মিডিয়ায় তাদের পোস্ট এমনটাই আভাস দেয় ভক্ত শুভাকাঙ্ক্ষীদের। গত অক্টোবরের শেষ দিকে একটি বেসরকারি টেলিভিশনে বুবলি প্রসঙ্গে ঢালিউড কুইন খ্যাত চিত্রনায়িকা অপু জানান, বুবলিকে ঘৃণা করেন তিনি। এই বিষয়ে ফের কথা বলেছেন অপু। ভারতীয় একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, এই বিষয়ে আমি আসলে কোনো মন্তব্য করব না। আমি একজন তারকা এবং পাবলিক ফিগার, আবার একজন হিন্দু বাড়ির মেয়ে। এখন আর আমার মা নেই, তবে আমার মা এমন কিছু বিষয় শিখিয়ে গেছেন আমায়, সেসব মেনে চলি। কিছু সীমারেখা থাকে, সেসব অতিক্রম করা উচিত নয়। আর যাকে নিয়ে কথা উঠল, আমার কাজের জায়গা কলকাতায় বসে এসব নিয়ে মন্তব্য করলে অলক্ষী হতে পারে, এই জন্য কোনো মন্তব্য করব না আমি। ভিন্ন ইন্ডাস্ট্রির অভিনেত্রীদের সঙ্গে শাকিব খানের কাজ করার প্রসঙ্গেও কথা বলেন অপু। কোনো ধরনের বিতর্ক থেকে দূরে থাকার জন্য ঢাকাই নায়িকাদের সঙ্গে নায়কের এমন দূরত্ব কিনা জানতে চাইলে তিনি বলেন, এ চিন্তা নিয়ে কখনো কেউ কাজ করে না। সে যে সিনেমাগুলো করছে সেখানে অন্য দেশের নায়িকাদের চাহিদা রয়েছে, এজন্যই তাদের সঙ্গে কাজ করছেন বলেও জানান অপু। দ্বিতীয় বিয়ের প্রসঙ্গে জানতে চাইলে অপু বলেন, না, কখনো ভাবিনি দ্বিতীয় বিয়ের দরকারটা কি। বাংলাদেশে আমার এমন একটা জায়গা রয়েছে যেখানে সকলে ভাবেন অপু যাই করবেন তার মধ্যে একটা বার্তা থাকবে। সেই দিক দিয়ে দর্শকের কাছে খুবই কৃতজ্ঞ। একটা মেয়ে যার সন্তান আছে সে কেন দ্বিতীয় বিয়ে করবে? দ্বিতীয় বিয়েতে সে হয়তো স্বামী পাবে, সামাজিক পরিচিতি পাবে, কিন্তু সন্তান একজন সৎ বাবা পাবে। সন্তানের প্রতি ওই বাবা সমান ভালোবাসা দেবেন না। তাই আমি মনে করি দ্বিতীয় বিয়ে করবই না। তাহলে সন্তান তার নিজের বাবাকেই পাবে, অন্য কাউকে বাবা বলতে হবে না। তাই যে কোনো একজনকে আত্মত্যাগ করতেই হয়, তাতে ভুল কিছু নেই। মা হিসেবে আত্মত্যাগ করাটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর প্রশ্ন করা হয়, শাকিব খান তো দ্বিতীয় বিয়ে করেছেন। জবাবে অপু বিশ্বাস বলেন, এ বিষয়ে কোনো ব্যাখ্যা দেব না। প্রসঙ্গত, 2008 সালের 18 এপ্রিল অপু বিশ্বাসকে বিয়ে করেন শাকিব খান। এরপর 2016 সালের 27 সেপ্টেম্বর তাদের একমাত্র ছেলে আবরাম খান জয়ের জন্ম হয়। সেই ছেলেকে নিয়ে 2017 সালে একটি টিভি চ্যানেলের লাইভে এসে বিয়ে সন্তানের খবর প্রকাশ করেন অপু। একই ঘটনা ঘটে বুবলির ক্ষেত্রেও। 2018 সালের 20 জুলাই বিয়ে করেন শাকিব বুবলি। আগের মতো এই বিয়েও থাকে গোপন। এরপর 2020 সালের 21 মার্চ তাদের ছেলে শেহজাদ খান বীরের জন্ম হয়। অনেকটা অপুর কায়দায় 2022 সালের সেপ্টেম্বরে সন্তানসহ বিয়ের খবর প্রকাশ্যে আনেন বুবলি। মাধ্যম হিসেবে বেছে নেন ফেসবুক।